নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e পাঠশালা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, ডিএ নিয়ে বিধানসভায় ফের বিবৃতি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে কি বললেন সে বিষয়টি নিয়েই চলুন আলোচনা করা যাক। ডিএ নিয়ে ফের সরব হয়ে মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য বিধানসভায় রাজ্যপালের জবাবি ভাষণে আবারও ডিএ নিয়ে কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সদ্য চার শতাংশ ডিএ ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ সরকার। যদিও বিরোধীদের দাবি, যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তেপান্ন শতাংশ ডিএ পাচ্ছেন, এ রাজ্যের সরকারি কর্মচারীরা মাত্র আঠেরো শতাংশ ডিএ পাবেন। অর্থাৎ বাংলায় সরকারি কর্মচারীদের বঞ্চনা করছে রাজ্য। এর জবাব দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে দু হাজার উনিশ সালে বাংলায় ষষ্ঠ বেতন কমিশন চালু হয়েছিল। তার আগে বাম সরকারের বকেয়া নব্বই শতাংশ ডিএ আমরা মিটিয়ে দিয়েছিলাম। দু হাজার উনিশ সালে ডিএ সহ সরকারি কর্মচারীদের টু পয়েন্ট ফাইভ সেভেন গুণ বেতন বেড়েছে। এবারে রাজ্য বাজেটে চার শতাংশ ডিএ বাড়িয়েছি। এখন কর্মচারীরা আঠেরো শতাংশ হারে ডিএ পান। এখনো পর্যন্ত ডিএ বাবদ দু লক্ষ কোটি টাকা খরচ হয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেন যে অনেকে সরকারি কর্মচারীদের মাথা খারাপ করার চেষ্টা করেন, কুৎসায় কান দেবেন না। বাম আমলে কত ডিএ হয়েছিল বিরোধীদের প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। বলেন যে দু হাজার এগারো থেকে ডিএ বাবদ দু লক্ষ কোটি টাকা দিয়েছে এই সরকার। আমরা একশো পঁচিশ শতাংশ ডিএ বাড়িয়েছি। পঁচাত্তর হাজার কোটির দেনা শোধ করে কিভাবে করছি সেটা ভাববার বিষয়। একশো দিনের টাকা কাজ না পেয়ে কি করছে সেটা জানতে চাইবেন না। এর আগে রাজ্য সরকারের নিশানায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন যে এই সরকার কর্মচারী বিরোধী সরকার। কেন্দ্রের সঙ্গে রাজ্যের সরকারের ডিএর তফাৎ পঁয়ত্রিশ শতাংশ। গোটা ভারতবর্ষে সেভেন পে কমিশন কার্যকর হয়ে গিয়েছে। একান্নটা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ বন্ধ করে দিয়েছেন। গোটা রাজ্যে দু কোটির বেশি বেকার, আপনি একটাও চাকরি দিতে পারেননি। এই প্রশ্ন তুলেই বাক বিতণ্ডায় জড়াই দুজনেই। কিন্তু ব্যাপার হলো যে চার শতাংশ ডিএ, যেটা কিন্তু কেন্দ্রের সঙ্গে দিন দিন পাল্টা যেখানে ব্যবধান কমার কথা সেখানে কিন্তু বেড়েই চলেছে, এবং যেটা আশা করা যাচ্ছিল যে সেভেন পে কমিশনের কথা ঘোষণা হতে পারে সেটা কিন্তু কার্যত জল ঢেলে দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত কিন্তু সেই নিয়ে কোনো রকম বিবৃতি নেই। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।